বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে কিন্তু চলে আসছি আমরা শাহ আলম ফার্নিচারে। কিন্তু শাহ আলম ফার্নিচার থেকে শোরুম পুরাতন, যারা শোরুম পুরাতন একেবারে কম দামে ভালো মানের শোরুম পুরাতন ফার্নিচার নিতে চাচ্ছেন, অবশ্যই আজকের ভিডিওটি তাদের জন্য। কিন্তু প্রচুর পরিমাণ দেখতে পাচ্ছেন শোরুম পুরাতন মালের কিন্তু স্টক, যেখানে বলা যায় শোরুম পুরাতন মালের একটা রাজ্য। যারা শোরুম পুরাতন মাল ক্রয় করতে চাচ্ছেন সেগুন কাঠের, তারা আজকের ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, দেখলে কিন্তু পেয়ে যেতে পারেন আপনাদের পছন্দের ফার্নিচার।
মোবাইল সামনে।
যারা শোকেস চাচ্ছেন, প্রচুর শোকেস আছে, খাটের তো অভাব নাই, প্রচুর খাট, আলমারি সকল প্রকারের ব্যবস্থা আছে কিন্তু শাহ আলম ফার্নিচারে। শোরুম পুরাতন কোয়ালিটি ফুল শোরুম পুরাতন ফার্নিচার যারা চাচ্ছেন তারা অবশ্যই আজকের ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, দেখলে কিন্তু পেয়ে যেতে পারেন আপনাদের পছন্দের ফার্নিচার। রাজ্য ফার্নিচারের রাজ্যে চলে আসছি, শোরুম পুরাতন ফার্নিচারের রাজ্যে চলে আসছি। আজকে আমাদের মাঝখানে আছে কামাল ভাই, আমরা কামাল ভাইকে খুঁজি। কামাল ভাই কোথায়? কামাল ভাই পাওয়া গেছে, পাওয়া গেছে। এত বড় শোরুম আপনাকে খুঁজে পাওয়া যায় না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনাদের দয়া আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজকে তো শোরুম পুরাতন মালের সেগুন কাঠের মালের রাজ্য বানায় ফেলাইছেন, প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, ধৈর্য সহকারে দেখবেন আর ভিডিওটাকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আপনার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী হয়তো বা এই ভিডিওটা থেকে একটা প্রোডাক্ট ক্রয় করতে পারে। আজকে কি দিয়ে শুরু করতে যাচ্ছেন?
ফার্নিচার জগতে যা লাগবে তাই দিয়ে শুরু করব।
তাই তা আজকে ডিসকাউন্ট থাকবে তো?
অবশ্যই আমাদের মেইন কথা হইলে আমরা শোরুম পুরাতন পাঁচ বছর সাত বছর আগের যে শোরুম স্যাম্পলের মালগুলো, সেই মালগুলো আমরা শোরুম সেকেন্ড হ্যান্ড বলে বিক্রি করতেছি।
জি জি,
কিন্তু শুকনা কাঠের কাঠ চিটাগং সেগুন, চিটাগং সেগুন ছাড়া অন্য কোনো কাঠ দেখাবো না।
একবারে তো প্রচুর রাজ্য লাগাই দিয়েছেন ভিউয়ার্স। দেখেন এইখান থেকে ওই মাথা পর্যন্ত দেখা যাচ্ছে না, এত পরিবার স্টক রাখছে শোরুম পুরাতনের। তা ধৈর্য সহকারে দেখবেন। তা আমরা এই খাটটা দিয়ে শুরু করি নাকি?
পাঁচ ফিটি একটা খাট, এটা এটা চিটাগাং সেগুনের আড়াই ইঞ্চির উপরে করা, সম্পূর্ণ হাতের নকশা, হাতের নকশা কোয়ালিটিগুলো দেখেন।
হাতের নকশা আর কাঠের যে কোয়ালিটি দেখেন, চিতাবাঘের মতো একবারে কোয়ালিটি দেখেন, চিতাবাঘের মতো ফাইবার গুলো কিন্তু ভেসে আছে।
আর এটার পিছনেও কিন্তু সেগুন কাঠ দেখেন আপনি, পিছনেও সেগুন কাঠ, অন্য কাঠ দেওয়া হয়, এটা সেগুন কাঠের উপরে থাকতেছে, অল সেগুন কাঠের।
পিছনে সেগুন কাঠ, অন্য অন্য জায়গায় বোর্ড দেওয়া হয় বা অন্য কাঠ নিয়ে পিলি পিলি দেওয়া হয়, কিন্তু সেগুন কাঠের মধ্যে থাকতেছে অল সেগুন।
জি ভাইয়া, একদম ফিক্সড প্রাইস ছাব্বিশ হাজার টাকা, কোনো একদম ছাব্বিশ হাজার টাকা, কোনো দামাদামি চলবে না, ফিক্সড প্রাইস
এটার প্রাইসটা কত দিলেন? ডিসকাউন্ট প্রাইসে ছাব্বিশ হাজার। ছাব্বিশ হাজার টাকা হলে এই খাটটা কিন্তু আপনারা ক্রয় করতে পারেন পাঁচ সাত।
পাঁচ সাত।
তারপরে একটা দেখছি, এটা কি ডিজাইন রে ভাই?
ডিজাইনটা দেখেন আপনি, এটা হলো সূর্য খাট, তারা খাট,
ওরে কাঠ, কাঠের যে কোয়ালিটি ভিউয়ার্স, এই যে দেখেন ফাইবার গুলা দেখেন, চিতাবাঘের মতো একবারে ফাইবার গুলা। এটা কত পার্সেন্ট একবারে সলিড সার থাকতেছে।
এটা আশি পার্সেন্ট সার থাকতেছে, বিশ পার্সেন্ট পল থাকতেছে।
এই যে হেড সাইড আর এই যে লেগ সাইড, এই মধ্যে স্ক্রিনের মধ্যে ফুল খাটটি আছে পাঁচ ফিট বাই সাত ফিট, এটা ছয় ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট সাত ফিট, এটা ছয় ফিট সাত ফিট।
এই খাটটার প্রাইস কত দিলেন ভাই?
এটা বত্রিশ হাজার টাকা দাম ভাইয়া,
বত্রিশ হাজার টাকা হলে এটা নিতে পারবেন। তারপরে আমরা কোনটা দেখাবো?
একদম ফিক্স প্রাইস, কিন্তু কোনো দামাদামি চলবে না।
ফি একবারে ফিস যেগুলো দেওয়া আছে একবারে ডিসকাউন্ট প্রাইসে কিন্তু প্রাইসগুলো আজকে দেওয়া হচ্ছে।
দেওয়া হচ্ছে।
পাশাপাশি দেখেন কোয়ালিটি কাকে বলে আর সৌন্দর্য, আসলে এই খাট না দেখলে বোঝা যাবে না সৌন্দর্য কাকে বলে।
একটা খাট দেখ, কাঠের কোয়ালিটি দেখেন,
এটা কয় ফিট বাই কয় feet?
কাঠের কোয়ালিটি ছয় ফিট বা সাত ফিট ভাইয়া।
Head side leg side same ডিজাইনের মধ্যে থাকতেছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে, তাও অনেক সুন্দর। এটার প্রাইসটা কত?
এটা বত্রিশ হাজার টাকা,
বত্রিশ হাজার টাকা হলে এটা নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করতে হবে। এগুলো যদি শোরুমে নিতে যান মিনিমাম চল্লিশ পাঁচচল্লিশ হাজার টাকা লাগবে আপনাদেরকে, কিন্তু
পঁয়তাল্লিশ প্লাস লাগবে।
পঁয়তাল্লিশ প্লাস লাগবে। তারপরে আমরা কি দেখাই?
এটার উপরে আরো কথা আছে, এটার উপরে যারা সেমি ফুল বক্স নিবে, ফুল বক্সের দাম হলো সাতত্রিশ হাজার টাকা, সেমি বক্স বত্রিশ হাজার টাকা,
সেমি বক্স নিলে বত্রিশ হাজার টাকা, ফুল বক্স নিলে সাতত্রিশ হাজার টাকা, মানে পাঁচ হাজার টাকা যোগ হবে।
সাতত্রিশ হাজার টাকা যোগ হবে। এই যে একটা ভিক্টোরিয়া সোফা,
তারপরে পাশাপাশি সোফা নাকি ভিক্টোরিয়া মডেলের সোফা, এটা কি টু টু ওয়ান থাকতেছে?
হ্যাঁ টু টু ওয়ান, বড় টেবিল একটা,
বড় টেবিল একটা থাকবে, টি টেবিল, গ্লাস থাকবে নাকি উপরে?
না গ্লাস থাকবে না,
গ্লাস থাকবে না। তো এই সোফাটার প্রাইস কত দিলেন আজকে?
সাতত্রিশ হাজার টাকা, সাতত্রিশ, একদম সাতত্রিশ হাজার টাকা।
মাত্র সাতত্রিশ হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইসে চলতেছে। একবারে সাতত্রিশ হাজার টাকা হলে টু টু ওয়ান এই সোফাটা কিন্তু নিতে পারবেন আপনারা। ভাই এটা কি কালার করা হয়েছে? এটা কি লিগার না হ্যান্ড পালিশ?
জি, এটা এটা হ্যান্ড পলিশ, আমাদের
হ্যান্ড পলিশ যদি এরকম হয় তাহলে লিগার কিরকম আপনাদের এখানে?
আমাদের হ্যান্ড পলিশটাই করি, লেকারের বাপ, এটা লেকারের বাপ।
তাই তো দেখতেছি, আমি বিভিন্ন জায়গায় ভিডিও করি কিন্তু এরকম হ্যান্ড পালিশ কখনো দেখি নাই।
এটা ফিনিশিংটা দেখেন,
এত সুন্দর ফিনিশিং, এত সুন্দর হয়, দেখেন অসুন্দর। Head side leg side same to same. এটা কি পিলার খাট নাকি?
এটা পিলার খাট,
পিলার খাট বলা হয় এটাকে, দেখতে পাচ্ছেন অসাধারণ কিন্তু। এটা তো ছয় সাত, ছয় সাতের এটার প্রাইসটা কত পড়বে?
ছয় সাত, এটা পঞ্চান্ন হাজার টাকা পড়বে,
পঞ্চান্ন হাজার টাকা হলে এটা কিন্তু নিতে পারবেন। এটা ফুল বক্স না semi box?
Full box, full box
Full box কিন্তু ভিউয়ার্স, আবার আপনারা ভাববেন না এটা সেমি বক্স, এটা কিন্তু ফুল বক্সের মধ্যে থাকতেছে পঞ্চান্ন হাজার টাকা। তারপরে কি দেখাবো?
পঞ্চান্ন হাজার টাকা। এই যে সোফা, একদম ডিসকাউন্টের ভিতরে সোফা,
সোফার রাজ্য, প্রচুর কালেকশন আছে ডিসকাউন্ট প্রাইসে। এটাও থাকবে two two one,
two two one, tea table এক পিস থাকবে, একদম শুকনা কাঠের, দাম মাত্র আঠাইশ হাজার টাকা।
মাত্র আঠাশ হাজার টাকা। তারপরে আরেকটা ডিজাইন দেখতেছি অনেক সুন্দর, এটা কি টু টু ওয়ান
এটাও টু টু ওয়ান, এটা গ্লাসের টেবিল, গ্লাস টেবিল থাকবে, দাম মাত্র আঠাইশ হাজার টাকা।
গ্লাস টেবিল থাকবে মাত্র আঠাশ হাজার টাকা। তারপরে আরেকটা সোফা দেখা যাচ্ছে ভাই, হাত ডাবল হাতা,
ডাবল হাতার সোফা, এটা হলো হাতিলের সোফা, আপনার কাঠের কোয়ালিটিগুলো দেখেন,
হাতিলের দেখেন কোয়ালিটি দেখি, এই যে দেখেন ফাইবার গুলো দেখেন ভাই, সেগুন কাঠের বৈশিষ্ট্য কাকে বলে এগুলো না দেখলে বোঝা যাবে না। ডাবল হাতার two two one table থাকবে একটা, গ্লাসের থাকবে।
two two one, বড় টেবিল একটা গ্লাসে থাকবে, গ্লাস, এটার দাম বত্রিশ হাজার টাকা।
এটার প্রাইস কত? এটা হচ্ছে বত্রিশ হাজার টাকা হলে এটা আপনারা নিতে পারবেন কিন্তু। পাশাপাশি আছে একটা ভ্যানিটি লং গ্লাসের মধ্যে থাকতেছে, Victoria কিন্তু।
Long glass Victoria dressing table.
দেখেন মডেলটা দেখেন, অসাধারণ একটা ডিজাইন কিন্তু, অনেক সুন্দর কিন্তু। নিচে কি ডয়ার থাকতেছে একটা না?
হ্যাঁ, নিচে একটা ডয়ার থাকতেছে, একটা পাল্লা।
একটা পাল্লা, একটা পাল্লা একটা ডয়ার থাকবে। এটার প্রাইস কত দিলেন?
এটা আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা হলে এটা আপনারা কিন্তু নিতে পারবেন কিন্তু। পাশাপাশি আমরা তারপরে কি দেখাই, সুকেস, এটা চার পাল্লার কিন্তু সুকেস।
এই যে সুকেস,
এগুলো সব কিন্তু শোরুম পুরাতন থাকতেছে কিন্তু।
চার পাল্লা,
ডিসকাউন্ট প্রাইসে আজকের রেটগুলো দেওয়া হচ্ছে। চার পাল্লার নিচে দুই পাশে দুই পাশে দুটো পাল্লা, মাঝখানে দুইটা পাল্লা থাকবে।
মাঝখানে দুইটা ডয়ার, দুই সাইডে মাঝ দুইটা দুইটা পাল্লা থাকতেছে, মাঝখানে তিনটা ডয়ার থাকতেছে।
ভাইদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে আলোচনা করলে হয়তো ফুল ছবিটা আপনাদেরকে পাঠায় দেওয়া হবে।
জি, এটা সাতত্রিশ হাজার টাকা,
তাই এটার প্রাইস কত পড়বে? সাতত্রিশ হাজার টাকা। তারপর লিগারের একটা দেখে সোফা দেখতে পাচ্ছি, ডাবল হাতার, অনেক সুন্দর কিন্তু দেখেন, অসাধারণ ফাইবার গুলা দেখেন ভাই, মাথা নষ্ট করা কালেকশন।
ডাবল হাতার,
টু টু ওয়ান থাকতেছে,
টু টু ওয়ান। এটা টেবিলটা নকশা করা থাকবে, ভিক্টোরিয়া টেবিল, গ্লাস থাকবে।
গ্লাস থাকবে। এটার প্রাইস কত?
এটা সাতত্রিশ হাজার টাকা,
সাতত্রিশ হাজার টাকা, মাত্র সাতত্রিশ হাজার ডিসকাউন্ট প্রাইসে চলতেছে কিন্তু।
একদম ডিসকাউন্ট ভাই, কোনো দামাদামি চলবে না।
ডিসকাউন্ট প্রাইসে এগুলা কাঠের কোয়ালিটি একশো একশো কিন্তু, অনেক সুন্দর। তারপরে একটা খাট দেখা যাচ্ছে, যারা অনেকেই চায় সিম্পলের মধ্যে, অনেক সুন্দর, আড়াই ইঞ্চির উপরে করা আছে।
এই যে একটা সিম্পলের ভিতরে খাট, চিটাগং সেগুনের, আড়াই ইঞ্চির উপরে করা,
কাঠের যে কোয়ালিটি, এই যে দেখেন ফাইবার গুলো কিন্তু অসাধারণ ফাইবার। তাই head side leg side same ডিজাইনের মধ্যে থাকতেছে।
সেম ডিজাইন, তেইশ হাজার পাঁচশো, তেইশ হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইস কত পড়বে? তেইশ হাজার পাঁচশো, তেইশ হাজার পাঁচশো। তারপরে দেখাবো কোনটা,
এই যে এটাও তেইশ হাজার পাঁচশো টাকা।
এটাও পড়বে তেইশ হাজার পাঁচশো, ছয় ফিট বাই সাত ফিট কিন্তু।
এরপরে একটা সুকেস দেখেন,
ভাই দেখেন এটার রূপ কাকে বলে, সৌন্দর্য কাকে বলে, এটা না দেখলে বুঝে। এত সুন্দর একটি শোকেস দেখেন, অসাধারণ।
এটা নতুন যদি বানাইতে যায় সত্তর প্লাস লাগবে,
সত্তর প্লাস লাগবে এই নতুন শোকেসটা যদি আপনারা বানাতে যান। দেখেন নিচের ডিজাইনটা দেখেন অসাধারণ, চারটা পাল্লা থাকতেছে কিন্তু, আর উপরে কিন্তু চার পাল্লা থাকবে।
চার পাল্লা থাকতেছে,
ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন। তো এটার প্রাইস কত দিলেন?
চল্লিশ হাজার টাকা দাম, মাত্র চল্লিশ হাজার।
মাত্র চল্লিশ, মাত্র চল্লিশ। অফার প্রাইজে চলতেছে কিন্তু, অফার প্রাইজে আজকের ফার্নিচার গুলো পাচ্ছেন অফার প্রাইজে। এই দেখেন ফোম ডিজাইনের মধ্যে অসাধারণ, head side leg side same design, ছয় ফিট বাই সাত ফিট।
এই যে একটা খাট দেখেন,
এটা ঘাড়িটা আছে কতটুকু ভাই?
এটা হাইডা, এটা গাড়ি আছে সাড়ে তিন ইঞ্চি মোটা,
সাড়ে তিন ইঞ্চি মোটা কাঠের মধ্যে খুদাই করে নকশাগুলো কিন্তু করা আছে। দেখেন অসাধারণ ডিজাইন কিন্তু। দেখেন head side leg side same ডিজাইনের মধ্যে। কামাল ভাই এটার প্রাইস কত দিলেন?
এটা সাতত্রিশ হাজার টাকা, সাতত্রিশ হাজার টাকা,
মাত্র সাতত্রিশ হাজার টাকা। আসলে এগুলো যদি আপনার শোরুমে আনতে যান, এগুলো মিনিমাম ষাট হাজার টাকা লাগবে আপনাদের এখানে।
ষাট হাজার টাকা লাগবে।
ষাট হাজার টাকার নিচে পাবেন না। আমি বিভিন্ন জায়গায় করি কামাল ভাই, এই জন্য একটু আইডিয়া আছে একটু।
এটা আপনার ফুল বক্স নিলে পাঁচ হাজার টাকা বাড়বে,
মানে যে রেটটা দেওয়া হচ্ছে সেমি বক্সের, এটা যদি ফুল বক্স কেউ চান তাহলে মাত্র পাঁচ হাজার টাকা বাড়তি থাকবে।
বাড়তে থাকবে।
এই ভ্যানিটি দেখেন অসাধারণ, নিচে কিন্তু একটা ডয়ার, একটা পাল্লা, একটা মিনি ডয়ার, মানে দুইটা ডয়ার একটা পাল্লা থাকতেছে। দেন লং গ্লাস থাকতেছে। ডিজাইনটা দেখেন ভাই, কাঠের কোয়ালিটি ডিজাইন মানে কোনো দিকে কমতি নাই এটার মধ্যে। তো এটার প্রাইস কত ভাই?
এটা পনেরো হাজার টাকা ভাইয়া।
পনেরো হাজার টাকা হলে এটা কিন্তু আপনারা নিতে পারবেন কিন্তু।
জি,
ভিতরে সেলফ আছে, এই যে দেখেন অসাধারণ কিন্তু।
সেলফ আছে
তারপরে আরেকটা খাট দেখতে পাচ্ছি, মাঝখানে গোলাপ ফুটে তুলছেন, অসাধারণ ডিজাইন। এই যে দেখেন head side leg side same ডিজাইনের মধ্যে কারো কাঠের কোয়ালিটি, এই যে চিতাবাঘের মতো, একবারে চিতাবাঘের মতো ফাইবার গুলো কিন্তু দেখেন চিতাবাঘের মতো একবারে, দেখেন অসাধারণ।
ভাই, কাঠের ফাইবার গুলো দেখেন
এটা গাড়িটা কতটুকু আছে?
আড়াই ইঞ্চির উপর করা
আড়াই ইঞ্চির মধ্যে দক্ষ কারিগর দিয়ে এই কারুকাজগুলো একবারে চিকন কারুকাজ কিন্তু দেখেন, তারপরে মিলাইছে কিভাবে, অসাধারণ।
বা এগুলো স্যাম্পলের মাল, এটা পাঁচ বছর ছয় বছর সাত বছর তিন বছর আগের মালগুলো তো এগুলো শুকনো কাঠ আছে, কাঠের কোয়ালিটিগুলো ভালো।
মানে এটা ফাটা চিরার দিন শেষ, যে মানে এতদিন লং টাইম হওয়ার কারণে এটা আরো ওই চিন্তা থাকবে না ফাঁক হয়ে যাবে বা কোনো কিছু হবে, এটা হবে না।
সর্বপ্রথম হলো
এটার প্রাইস কত?
এটা পঁচিশ হাজার টাকা ভাইয়া,
পঁচিশ হাজার টাকা হলে এটা নিতে পারবেন কিন্তু মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার।
এগুলো শোরুমে গেলে মিনিমাম পঁয়ত্রিশ চল্লিশ হবে। এই যে দেখেন ডিজাইন কাকে বলে, সৌন্দর্য। এটা চার পাল্লার কিন্তু থাকতেছে, নিচে কিন্তু দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে এটার কিন্তু তিনটা ডয়ার থাকতেছে। দেখেন অসাধারণ।
তিনটা দশ
এই ক্যাবিনেটটা, লাক্সারি ক্যাবিনেটটা আজকে কত দিলেন কামাল ভাই?
পঁয়ত্রিশ হাজার।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় এত সুন্দর একটি ক্যাবিনেট, মানে ভাবাই যায় না। দেখেন অসাধারণ ডিজাইন কাকে বলে।
এই যে খাট দেখেন,
এই যে দেখেন এটা কলসের মধ্যে এই ডিজাইনটা কিভাবে মানে ফুটে তুলছে দেখেন, অসাধারণ ডিজাইন।
এক কলস
হ্যাঁ সুন্দর গাড়িটা, এটা প্রাইস কত দিলেন?
মাত্র পঁচিশ হাজার, ছয় সাত পঁচিশ হাজার টাকা।
ছয় সাত, ছয় সাত মাত্র মাত্র পঁচিশ হাজার টাকা। ভিউয়ার্স ভাবাই যায় না কিন্তু, মাথা নষ্ট অফার চলতেছে কিন্তু শোরুম পুরাতন।
এটা সবচেয়ে বড় কথা হলে এটা যদি চিটাগাং সেগুন না হয় আমি ডাবল টাকা জরিমানা দিব। এটা সম্পূর্ণ চিটাগাং সেগুন।
অবশ্যই এইটার কাঠের ভিউয়ার্স আমি একটু দেখাই দিই, যাদের কাঠ সম্বন্ধে অভিজ্ঞতা আছে এই জিনিসগুলো দেখলে তাকে আর বলা লাগবে না, আর বলার কোনো প্রশ্ন আসে না।
জি,
তারপরে আরেকটা ডিজাইন দেখতেছে ফোম ডিজাইনের মধ্যে,
ফোম ডিজাইন, দোনো সাইডে ডিজাইন আছে,
দুই সাইডের ডিজাইন আছে। দেখেন এটার ঘাড়িটা কতটুকু থাকছে, অসাধারণ।
সাড়ে তিন ইঞ্চি।
এটার প্রাইস কত দিলেন?
এটা আঠাইশ হাজার পাঁচশো,
মাত্র আঠাইশ হাজার পাঁচশো। ভাবাই যাচ্ছে না আজকে যে রেটে আপনারা ফার্নিচারগুলো পাবেন। এগুলা যদি কোনো শোরুমে যান তাহলে মিনিমাম দশ থেকে বারো হাজার টাকার ডিফারেন্স কিন্তু থাকবে প্রতিটা খাটেই, মানে দশ থেকে বারো হাজার টাকার উপরে অনেকগুলাতে আছে বিশ হাজার টাকার মতো থাকবে। একেবারে অর্ধেক দামে আজকে পেয়ে যাচ্ছেন কিন্তু এই ফার্নিচারগুলো কিন্তু শাহ আলম ফার্নিচার থেকে, শোরুম পুরাতন। এই যে অনেক সুন্দর একটা ডিজাইন দেখেন, ডিজাইন কাকে, হেড সাইড আর এই যে হচ্ছে লেগ সাইড। এটা ছয় সাত, এটা প্রাইস কত?
ছয় সাত পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকা। আসল ডিজাইন, ওরে সর্বনাশ, অসাধারণ।
আসল ডিজাইন ফোম কাঠের,
এটার প্রাইস কত পড়বে?
এটা আঠাইশ হাজার টাকা ভাইয়া,
এগুলো কিন্তু ছয় সাত আঠাশ হাজার টাকা। তারপরে ডিজাইনের শেষ নাই, আর দেখেন সৌন্দর্যর কিন্তু শেষ নাই। আর দেখেন কাঠের কোয়ালিটি, কোয়ালিটি না দেখালে আসলে বুঝতে পারবেন না। যারা আসতে পারবেন অবশ্যই সরাসরি এসে ভিজিট করবেন অবশ্যই শাহ আলম ফার্নিচার। তো এটার প্রাইস কত পড়বে?
বত্রিশ হাজার।
বত্রিশ হাজার টাকা। এইটা কি খেয়াল করতে ভাই?
পিলার খাট
ওরে সর্বনাশ, রাজকীয় মডেলের সেই ভাইরাল খাট কিন্তু, পিলার খাট, head side leg side same to same এর মধ্যে থাকতেছে।
রাজকীয় আমাদের
কাঠের কোয়ালিটি, কোয়ালিটি না দেখলে কিন্তু বুঝতেই পারবেন না এত সুন্দর কাঠের মধ্যে দক্ষ কারিগর দিয়ে এটা করা হয়েছে। এটার প্রাইস কত ভাই?
পঁয়ষট্টি হাজার,
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা যে রেটগুলো দিচ্ছেন কামাল ভাই, এগুলো কালার বার্নিশ এগুলো কি করবে?
সব বানিশ যেখানে যা আছে ফুল আমি কমপ্লিট করে দেবো, শুধু গাড়ি ভাড়া দিয়ে নিয়ে যাবে।
মানে কালার বার্নিশ সবকিছু কিন্তু কমপ্লিট করে কামাল ভাই দিবে, আপনারা শুধু গাড়ি ভাড়া দিয়ে বাসায় নিয়ে চলে যাবেন।
গাড়ি ভাড়া দিয়ে গাড়ি ভাড়া দিয়ে নিয়ে যাবে।
কিন্তু দেখেন আর ডিজাইন কাকে বলে, সৌন্দর্য কাকে, হেড সাইড লেগ সাইড। এটার প্রাইসটা কত থাকবে?
এটা পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকা। তারপরে আরেকটা, এগুলো কিন্তু ছয় সাত থাকতেছে বিয়স, কিং সাইজের।
ছয় সাত সব সাইজ King size.
ওরে সর্ব, দেখেন অসাধারণ একটা সিম্পল এর মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন। তাও এটার প্রাইস কত পড়বে?
এটা তেইশ হাজার টাকা।
মাত্র তেইশ হাজার টাকা। ভাবা যাচ্ছে না আজকে যে রেটে পাচ্ছেন, একেবারে অফার প্রাইজে, ডিসকাউন্ট প্রাইজে, মানে সবগুলোই একসাথে করে কিন্তু আজকে দেওয়া হচ্ছে। দেখেন আর একটা ডিজাইন, এটা ছয় সাতের মধ্যে থাকতেছে, রাউন্ড থাকতেছে, দেখেন মাথাটা।
ছয় সাত ফোম কাটিং এর ভিতরে এবং কি গোলাপ ডিজাইন।
এটার প্রাইস কত দিলেন?
এটা তিরিশ হাজার টাকা।
মাত্র ত্রিশ হাজার টাকা। আজকে যে রেটগুলো দিচ্ছে সেগুলো ভাবাই যাচ্ছে না, এত পরিমাণ ডিসকাউন্ট দিয়ে শোরুমে প্রচুর মাল স্টক হয়ে গেছে। বল মডেলের ক্যাবিনেট যারা চাচ্ছেন তাদের জন্য আমরা এই
এটা ভিতর বাহির যা আছে সম্পূর্ণ সেগুন কাঠের, অন্য কোনো কাঠ নাই, অল সেগুন।
অল সেগুন, এটা হচ্ছে চারটা পাল্লা কিন্তু থাকবে, কিন্তু নিচে থাকবে দুই পাশে দুটো পাল্লা, ডয়ার থাকবে
পিছনে পড়তে হবে, মাঝখানে দুইটা বড় ডয়া, দুই সাইডে দুইটা পাল্লা।
দুটো পাশে দুটো পাল্লা। এটার বল মডেল ক্যাবিনেটটার প্রাইস কত?
এটা উনচল্লিশ হাজার টাকা।
মাত্র উনচল্লিশ হাজার টাকা কমপ্লিট করে দেওয়া হবে। যারা টু পার্টের আলমারি চাচ্ছেন, গর্জিয়াস কাজের মধ্যে চাচ্ছেন, ভালো কোয়ালিটির চাচ্ছেন, আমি তাদেরকে সাজেস্ট করব অবশ্যই আপনি এই আলমারিটা দেখতে পারেন। দেখেন দুই পাশে দুটা পাল্লার মধ্যে নকশাগুলো কি সুন্দর করে দক্ষ কারিগর দিয়ে করা হয়েছে। তাই এই আলমারিটার প্রাইস কত পড়বে?
এটা পঁয়ত্রিশ হাজার টাকা, ভিতর বাহির সেগুন কাঠের পঁয়ত্রিশ হাজার, অল সেগুন পঁয়ত্রিশ হাজার।
অল সেগুন পঁয়ত্রিশ হাজার টাকা, সাইড দিয়ে কানিজ দিয়েও কিন্তু নকশা করা আছে। তারপরে কোনটা দেখাবেন ভাই?
সূর্যমুখী খাট,
সূর্যমুখী ভাইরাল খাট, যেটা সবার মুখে মুখে, যেই খাটটির নাম সূর্যমুখী খাট। কিন্তু দেখেন ডিজাইন কাহাকে বলে, সৌন্দর্য কারে বলে।
সূর্যমুখী
এইটার প্রাইস কত?
পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার।
মাত্র পঁচিশ। ভাই মাথা মুথা ঠিক আছে তো আজকে?
মাথা ইনশাল্লাহ ঠিক আছে, মাথা ঠিক না থাকলে ব্যবসা করা যাবে।
ঠিক আছে, মানে প্রচুর মাল ভাই, এই যে দেখেন গোডাউন ভরা, মানে এগুলো প্রচুর মাল আছে, এই জন্য ডিসকাউন্ট প্রাইসে ছাড়িয়ে দিচ্ছে। এই যে দেখেন এটা কি ডিজাইন ভাই?
এটা তারা মডেল,
তারা মডেল, এটা তো ছয় সাত, ছয় সাত।
ছয় সাত,
কাঠের কোয়ালিটি দেখেন, চিতাবাঘের যেমন ইয়া থাকে, শিরগুলা থাকে, সেরকম কিন্তু এই কাঠের মধ্যে কিন্তু। এটার প্রাইস কত?
ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজার একদম বানিশ বুনিশ যেখানে যাচ্ছে কমপ্লিট।
মাত্র ছাব্বিশ, কমপ্লিট করে দিবেন। তারপরে পিছনে আরেকটা দেখা যাচ্ছে,
ওটা সাড়ে তিন ইঞ্চির উপরে করা, তিরিশ হাজার টাকা দাম।
মাত্র তিরিশ হাজার টাকা। দেখেন অসাধারণ, অসাধারণ। অবশ্যই আমি বলবো একবার হইলো শাহ আলম ফার্নিচারে শোরুম পুরাতন যারা চাচ্ছেন তারা একবার হইলো ভিজিট করেন, অন্তত ভিজিট করেন শাহ আলম ফার্নিচার।
ভাই
তারপরে দেখেন এখানে একটা ডিজাইন কিন্তু লাভ, লাভ মানেই ভালোবাসা।
ভাই কিনলে ভাবি খুশি, ভাবি কিনলে ভাই খুশি। দেখেন অসাধারণ ডিজাইন কিন্তু, লাভের পাগল সবাই কিন্তু। এটা ছয় সাত, এটার প্রাইস কত পড়বে?
ছয় সাত, আড়াই ইঞ্চির উপরে করা, পঁচিশ হাজার টাকা দাম।
মাত্র পঁচিশ হাজার টাকা। ভাবাই যাচ্ছে না আজকে যে কামাল ভাই মাথা নষ্ট করা অফার দিচ্ছে। ভিউয়ার্স ধৈর্য সহকারে দেখেন, দেখলে কিন্তু পেয়ে যাবেন আপনার পছন্দের ফার্নিচার। শোরুম পুরাতন ফার্নিচার যারা চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই শাহ আলম ফার্নিচার ভিজিট করবেন। শাহ আলম ফার্নিচারটা কোথায় অবস্থিত একটু লোকেশনটা বলবেন।
ঢাকা উত্তরা তেরো নম্বর সেক্টর, সোনারগাঁও জনপথ রোড, ইনফিনিট মার্কেটের সাতের দোকানটাই। অবশ্যই স্ক্রিনে আমার নাম্বার থাকবে, যোগাযোগ করে আসবেন ইনশাল্লাহ।
তারপরে যারা চিনতেছেন না তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আলোচনার মাধ্যমে এই ফার্নিচারগুলো কিন্তু নিতে পারবেন শাহ আলম ফার্নিচার থেকে, যেটা সেগুন কাঠের শোরুম পুরাতন ফার্নিচারের রাজ্য।